যে মানুষটা পনেরো বছর আগে মারা গিয়েছে তাকে আজ নিজের ঘরের জানালায় দেখলাম। আমার নাম অরিন্দম রায়, পেশায় একজন গোয়েন্দা। সকাল পাঁচটা সতেরো মিনিটে ফোনটা বেজে উঠল। অপর প্রান্তে এক মহিলা কাপা গলায় বললেন, আপনি কি গোয়েন্দা রায়? প্লিজ আমাকে বাঁচান, ওরা আসছে। কথা শেষ হওয়ার আগেই ফোনটা কেটে গেল। ঘড়ির কাঁটা, ফোনের তার আর আমার বুকের ধড়পাড়ানি সবই যেন এক অদ্ভুত তালে বাজছিল। কল ট্রেস করলে জানা গেল কল এসেছে একান্ন ভ্যালভিউ রোড থেকে। কিন্তু সমস্যা হলো ওই বাড়ি তো পনেরো বছর আগেই আগুনে পুড়ে গিয়েছিল, আর যাদের মৃত্যু হয়েছিল তাদের একজন ছিলেন ওই মহিলার সাথে একদম হুবহু মিল। তার নাম রীতা ঘোষ। রাত বাড়তেই আমি বাড়িটিতে পৌঁছালাম। ভাঙা গেট ঠেলে ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার সাথে এক পচা গন্ধ নাকে এলো। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, আর ঠিক তখনই ফোনটা আবার বেজে উঠল। একই কণ্ঠস্বর, তাড়াতাড়ি আসুন স্যার, আমি উপরে আছি। কণ্ঠে ভয়, কিন্তু কোথাও যেন এক অদ্ভুত শান্তি। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখলাম এক মহিলা জানালার পাশে দাঁড়িয়ে। তার মুখে আধো আলোয়, কিন্তু চোখ এক অস্বাভাবিক শূন্যতা। আমি বললাম, আপনি কি রীতা ঘোষ? তিনি ধীরে ঘুরে দাঁড়ালেন, ঠোঁটে হালকা হাসি। বললেন, আমি তো পনেরো বছর আগেই মারা গিয়েছি গোয়েন্দা বাবু। পরের মুহূর্তে বাতাসের ঝাপটায় দরজা বন্ধ হয়ে গেল, আর আমি শুনতে পেলাম ফোনের ওপাশে আমার নিজেরই কণ্ঠস্বর, আমায় বাঁচান, ওরা আসছে, ওরা আসছে, ওরা আসছে।
আমায় বাঁচান, বাঁচান, আমায় বাঁচান, ওরা আসছে, ওরা আসছে।